এল টি টোয়েন্টি লিগে মাত্র সাত ম্যাচেই সবাইকে ছাড়িয়ে গেছেন মুস্তাফিজুর রহমান পেছনে ফেলেছেন তার চেয়ে বেশি ম্যাচ খেলা ডেভিড উইলি স্যাম কারেন কিংবা আন্দ্রে রাসেলদের মতো বোলারদের দুই ওভার হ্যাট্রিক সহ বল হাতে দুর্দান্ত সময় পার করেছেন কাটার মাস্টার দুবাই ক্যাপিটালসের জার্সিতে আই এল টি টোয়েন্টি লিগে অভিষেক আসরে ফিজের এমন রাজত্ব নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট দুই সালটা একদম মন মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান বিশেষ করে সংক্ষিপ্ত ফর্মেটে দুরন্ত গতিতে ছুটে চলেছেন বামহাতি এই পেসার জাতীয় দল তো বটেই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও এখন অন্যতম হটকেকে পরিণত হয়েছেন দ্য ফিজ গেল সপ্তাহের রেকর্ড দামে বিকৃত হয়েছেন আইপিএল নিলামে পাশাপাশি আইএল টি টোয়েন্টি লিগেও নজর পারফরমেন্স করে মন জয় করে নিয়েছেন সকলের টুর্নামেন্টটিতে মাত্র সাত ম্যাচ খেলেই পিছনে ফেলেছেন সময়ের অনেক সেরা সেরা বোলারদের এমনকি তার ধারে কাছেও নেই রশিদ খান ডেভিড উইলি মাথিশা পাতিরানার মতো আলোচিত বলাররা। বর্তমান সময়ে বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বড় সুপারস্টার ধরা হয় মুস্তাফিজুর রহমানকে বিশ্ব ক্রিকেটে বেশ ভালো কদর সৃষ্টি করেছেন তিনি সেখান থেকেই প্রথমবারের মতো আইএল টি টোয়েন্টি লিগ খেলতে গিয়েছেন তিনি সেখানে এখন পর্যন্ত অসাধারণ পারফরমেন্স করেছেন এই পেসার নিজের প্রথম ম্যাচে মাঠে নামেন শক্তিশালী গলফ জায়েন্টের বিপক্ষে সেখানে চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে দেন জোড়া উইকেট এরপর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষেও দুই উইকেট শিকার করেন এই পেসার মাঝে দুই ম্যাচে একটি করে উইকেট নিলেও নিজের পঞ্চম ম্যাচে এমআই এর বিপক্ষে নেন তিন উইকেট যেখানে করেন ওভার হ্যাট্রিক এরপর শারজাহ ওয়ারিয়ার্সের বিপক্ষে দুই ওভারে জোড়া উইকেট নেওয়ার পর রবিবার রাতে গলফ জায়েন্টের বিপক্ষে ফিরতি ম্যাচে করেন ওভার হ্যাট্রিক যার সুবাদে তিনি এখন আছেন সেরা বোলারের তালিকায় শীর্ষদের কাতারে এবার আইএল টি টোয়েন্টি লিগে আট ম্যাচে এগারো উইকেট নিয়ে পঞ্চম সর্বাধিক উইকেট সংগ্রাহক তালিকার পাঁচ নম্বরে আছেন আফগানিস্তানের লেগ স্পিনার নুর আহমেদ তার উপরে আছেন অজয় কুমার আট ম্যাচে তিনি নিয়েছেন বারো উইকেট আর তিনি থাকা ড্রেজার্ট বাইপার্সের বোলার খুজিমা তানভীর নিয়েছেন তেরো উইকেট অন্যদিকে এদের সবার চেয়ে এক ম্যাচ কম খেলে চোদ্দ উইকেট শিকার করে আইএল টি টোয়েন্টি লিগে সেরা বোলার তালিকায় দুই নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান যেখানে তার বোলিং গড় মাত্র চোদ্দ দশমিক সাত এক এবং ইকোন আটের চেয়ে একটু বেশি তার উপরে আছেন কেবল দুবাই ক্যাপিটালসের আরেক বোলার ওয়াকার সালাম খেল তিনি অবশ্য ফিজের চেয়ে এক ম্যাচ বেশি খেলে নিয়েছেন একটি বেশি উইকেট এছাড়া কমপক্ষে বিশ ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বলিং দখল করে রেখেছেন মুস্তাফিজুর রহমান একই শর্তে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটটাও ফিজের দখলে সব মিলিয়ে বলা চলে আই টি টোয়েন্টি লিগে অসাধারণ সময় পার করছেন কাটার মাস্টার এমন নজর কারা পারফরমেন্সের কারণেই তিনি এখন সবাইকে ছাড়িয়ে শীর্ষ এবং এমনকি সবার নয়নের মধ্যমনীয় হয়ে উঠেছেন কাটার মাস্টার এখন প্রয়োজন সেই ধারাবাহিকতা ধরে রাখা তাহলে চ্যাম্পিয়ন হতে পারবে তার ফ্র্যাঞ্চাইজি ফ্রিজের এমন বোলিংয়ের এর কারণে দুবাই ক্যাপিটালসও আছে শক্ত অবস্থানে এখন অব্দি আট ম্যাচ খেলে চার জয়ে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে ফ্র্যাঞ্চাইজিটি দুই হাজার পঁচিশ সালটা একদম মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান